ভালো থাকে।
আসসালামু আলাইকুম, MSD Nisha Korea channel থেকে সবাইকে আবারও welcome. রাতের বাজে এখন 10:30। আমাদের বাসায় পেঁয়াজ শেষ, তাই পেঁয়াজ নিতে মাঠে চলে আসছি। অনেকদিন ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম একটু আপনাদেরকেও দেখাই, এর জন্য ভিডিওটা করা। পেঁয়াজ যেহেতু নেবো, এর জন্য আবার বাইরে চলে এসেছে এই স্টলারটা নেওয়ার জন্য। আসলে আমি ভুলে গিয়েছিলাম ঢোকার সময় নিতে, এর জন্য আবার নিতে এসেছি বাইরে এসে। আয়ান, আয়ান, আয়ান। না, মালটা খাবো না। আম।
4 পিস 10 টাকা।
এখানে 4 পিস আমের দাম 10,000 ওন, প্রায় বাংলাদেশি টাকায় 800 টাকা।
4 পিস 10 টাকা।
এরকম।
এগুলো 3 পিস 5000।
কথা শুনেন না, সব কথা শুনে না, সব কথা শুনে না, এই কথা শুনে না, কথা কইলে বোঝে না।
এগুলো কি বেবি কর্ন?
পুরো
বিশাল সাইজের মূলা।
বানাইলে তো দাম বেশি রাখবে, বানাইলে তো দাম বেশি রাখবো। এটা বলবো
এই যে পেঁয়াজ।
প্লাস্টিকের মারা ফেলে না।
আদার চকলেট।
চকলেট কি?
আদা, ওই দারচিনি চকলেট।
দারচিনি চকলেট। শুধু পেঁয়াজ কেনার উদ্দেশ্যেই চলে আসছিলাম, কিন্তু আসলে মার্কেট ঢুকলে টুকটাক অনেক কিছু কেনা হয়ে যায়। এখানে অনেক রকমের পাতিল আছে, দেখেন পাতিলগুলো কত সুন্দর দেখতে।
তারপরে গন্ধ পায় না, গ্রান পায় না, হেভি।
শুধু পেঁয়াজ কেনার উদ্দেশ্যে চলে এসে দেখেন টুকটাক কত কিছু কিনে ফেলেছি। এরকমই মার্টে আসলে আসলে অনেক কিছুই কিনা হয়ে যায়, না চাইতেও মন চায় এটা ওটা নিয়ে যাই। তো এগুলা হচ্ছে সব টিস্যু। এখানে আছে 28,500 ওন। আর একটা সবুজ একটা নেই।
ছাগলের দুধ পাশে, ছাগলের দুধ দিবা?
না,
খাই দেখি।
ছাগলের দুধ খাবো না।
অনেকদিন ধরে ছাগলের দুধ খাই না, একদিন খাই দেখতাম।
ছাগলের দুধ গন্ধ লাগে।
আইসক্রিম বেশি না।
এই পাশে অনেক ঠান্ডা।
কেনাকাটা শেষ করে বাইরে চলে এসেছি। আজকের মতো কেনাকাটা এতটুকুই। আসলে এগুলা এখন নিয়ে যাওয়ার জন্য একটু কার্টুনের ভিতরে নিতে হবে, সেজন্য এখানে চলে এসেছি। এগুলো প্যাকেটে ভরে তারপর বাসায় যেতে হবে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আজকের ভিডিওটি বড় করলাম না। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।